শুনো তাহার পরিচয়, ওই মাটি তোমা শোনো তাহার পরিচয়, মাটির নসিবে খোলে গেল রে আমার নবীজির কদমে রে, মাটির নসিবে খোলে আমার নবীজির কারণে রে, আমার নবীজির কারণে। ও মদিনার মা তুই যে বড় খাঁটি রে, রে ও তুই যে বড় খাঁটি রে আমার নবী। ইমাম আহলে সুন্নাত বলেন, ইমাম আহলে সুন্নাত বলেন, মদিনা না দেখা তো কুছ ভি না দেখা, মোহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা। জোরে বল না সুবহানাল্লাহ। তুমি মদিনা না দেখলে কিছুই দেখা হলো না, মুহাম্মদ কা রওজা জান্নাত কা নকশা। বাণীটা হলো আলা হযরতের। রসুল পাকের রওজা পাকের দিকে তাকাও, বেহেশত যদি দেখতে চাও নবীর রওজা পাক হলো বেহেশতের নকশা। আমাদের দেশে নকশা নমুনা ছাইয়াতে ইঞ্জিনিয়ার বিল্ডিং এর নকশা করে, ঠিক কিনা? আর মিস্ত্রি সেই নকশা ছাইয়া বিল্ডিং উঠায়। আলা হযরত বলেন জান্নাতের নমুনা হলো মদিনা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুজুর বলেন, বেকসারে সে বুরকা কা জরা পর্দা উঠা দো, লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদ দেখা দো। আয় আল্লাহর হাবিব, আপনি তো রওজা পাকের ভিতরে আছেন, আমি তো বাহিরে, আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি না, আমি আপনাকে দেখছি না। লিল্লাহে মুঝে হুসনে খুদা দাদ দেখা দো, আপনার উপর থেকে পর্দা মোবারক একটু সরাইয়া দেন, আল্লাহ পাক আপনাকে যে সৌন্দর্য দিছে আমি একটু দেখব। আপনারা দেখার ইচ্ছা আছে? দেখার ইচ্ছা আছে? এমন কোন সাইট নাই যেই সাইটে আলা হযরতের লেখা নাই, এমন কোন সাইট নাই। আসমান ही पर सब নবী রাহে গিয়ে আরশ আজম পে পৌঁছা এটা কে লেখছে? এই আলা হযরত, এই আলা হযরত, সুবহানাল্লাহ বলুন না। আরশ আজম পে পৌঁছা হামা। আলা হযরত বলেন, এক একজন নবী এক একটা আসমানে গিয়া থাইমা গেছে। প্রথম আসমানে আদম নবী, দ্বিতীয় আসমানে ঈসা, দ্বিতীয় আসমানে ইয়াহিয়া নবী, ঈসা নবী, এইভাবে তৃতীয় আসমানে ইদ্রিস নবী, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম। এক এক আসমানে এক একজন নবী, এক এক আসমানে এক একজন নবী, আর উপরে কেউ যাইতে পারে না। সব নবী আসমানে থেমে গেছে, আর আমাদের নবী আরশ আজম পে পৌঁছা হামারা নবী, আরশ আজিমে পৌঁছে গেছে আমাদের নবী। এ আউলিয়ার শান তিনি বলেছেন কি, খলকো সে আউলিয়া, আউলিয়া সে রসুল, রসুল সে আলা বি সবসে আওলা মারা নবী সবসে ভালা। এটা কে বলছে? আলা হযরত। আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী সবসে আওলা আলা নবী সবসে ভালা। قال الله تعالى وما أرسلناك إلا رحمة للعالمين। এই বাণী কার? বলুন না কার? আল্লাহ বলেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। এটার ব্যাখ্যা আলা হযরত কি বলেছেন? মুস্তাফা জানে রহমত পেলা। থামেন থামেন থামেন। মুস্তফা জানে রহমত। মুস্তফা হলো আমার নবীর নাম। কার নাম? মুস্তফা আরবি শব্দ মানে ইন্নাল্লাহ আস্তাফাক, আল্লাহ মনোনীত করেন, নির্বাচন করেন ইস্তেফা থেকে। মুস্তফা শব্দের আবিধানিক অর্থ হলো সিলেক্টেড, যাকে আল্লাহ পূর্বেই নির্বাচন করেছেন তিনি হলেন মুস্তফা।
কোন পূর্বে? কোন পূর্বে? যখন আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, পশ্চিম ছিল না, পূর্ব ছিল না, উত্তর দক্ষিণ উপর নিচ, আল্লাহ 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 আল্লাহ, আল্লাহ ছাড়া নাই নাই, ডান নাই বাম নাই, উপর নাই নিচ নাই, হাওয়া নাই বাতাস নাই, আলো নাই আগুন নাই, জান্নাত নাই জাহান্নাম নাই, দুনিয়া নাই পরকাল নাই, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ পাক তখন নূর দিয়া আমার নবীকে সৃষ্টি করেছে, এই জন্য নাম দিছে ইস্তেফা মুস্তফা, ইস্তেফা থেকে মুস্তফা সিলেক্টেড। আল্লাহ বলে তামাম বিশ্ব জগৎ আমি সৃষ্টির শুরু করেছি আমার নবীকে দিয়ে, এই জন্য নাম দিলাম মুস্তফা, মানে সবার আগে নির্বাচিত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহু আকবার। ইয়া আমি এই আয়াতের
আল্লামা আবুল হাশেম শাহ।